যে ছেলেটা চায়ের দোকানে এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং।
হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে।
সার্থক জনম আমার,
যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ 10 বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে, যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরে দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন, তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলি বিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলে হ্যায় ইসকে, ইয়ে গুলসিতা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा।
সবাইকে সবকিছু বলা শেষ হলে সুনসান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান।
ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ। আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম, তোমাদের স্বাধীনতা এনে দেব বলে। আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা, তোমরা এ বাবু, আইজ স্কুল মাঠে তোরা ভিড় করছিস কেন? আজ কি পূজা রে? ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসা টাক মাথা 50 চোয়াল ফাঁক করে হাসে।
পুজো নয় রে বোকা, আজ যে স্বাধীনতা দিবস।
স্বাধীনতা? উটা কি ঠাকুর মানত করলে কথা শুনবে? হেঁকিয়ে ওঠেন কেউ কেটা ভদ্রলোক।
ওরে গাধা, স্বাধীনতা কোনো ঠাকুর নয় রে। স্বাধীনতা হলো অন্যের অধীনতা থেকে মুক্তি পাওয়া, আর মুক্তির স্বাদ চেখে চেখে খাওয়া। আরে আরে, তুই বসে পড়লি কেন?
ওই যে তুই বললি খাওয়ার কথা, দে দেখিনি, 3 দিন পেট ভরে খাই নাই রে, দে না খাইতে। স্বাধীনতার খুব ভালো হইবে, মঙ্গল হইবে।
না রে, স্বাধীনতা আসলে তা নয়। তুই জানিস সুভাষ বোস, গান্ধীজির কথা? ওরা দেশের জন্য কত কিছু করেছেন। ওরে গাধা, স্বাধীনতা হলো মুক্তি, শৃঙ্খল মোচন।
ও, ইটা স্বাধীনতা? ই যে তোরা ধূপ দিয়া ফুল দিয়া স্বাধীনতা করছিস, ই জন্যই কি তোরা রোজ খেতে পাস? মুদের পেটে লাত মারলেও লেখাপড়া বেরোবেক লাই। মোর মাটা হুট করে মরে গেল, ডাক্তারে ছুলল না, বিয়া হইল না বলে বোনটা গলায় দড়ি নিল। ইয়ে বাবু, এবার বল স্বাধীনতা কোনটা?
চেঁচিয়ে ওঠেন 50। বেটা মূর্খ, ওই যে রান্না হচ্ছে খিচুড়ি, ওটাই স্বাধীনতা।
ও,
উটা স্বাধীনতা, তাহলে মুখে একটু বেশি দে, ভাই খাবেক, বাপটা খাবেক, আর তোরা রোজ স্বাধীনতা কর, আমরা তাইলে রোজ খাইতে পারবো।
স্বাধীনতা হাতে লাফিয়ে বাড়ি আসে মূর্খটা। বাপকে বলে,
লে বাপ, স্বাধীনতা খা, খাইয়ে দেখ কি ভালো, খা খেলে।
ভোরের কুয়াশা মেখে একটা বিশাল মিছিল পথে নেমেছে। নানা ভাষা নানা বেশে স্লোগান দিচ্ছেন যারা, তাদের দিব্যি চেনা যায়। কারোর মূর্তি আছে যত্নে সাজানো, কারোর দেখেছি ছবি হিস্ট্রির বইয়ে, আর আরো অনেককে সেলুলার, লাহোর ও আলিপুর জেলে ভারাক্রান্ত নামের তালিকায়। আজ ৭৫ বছর স্বাধীনতা অতিক্রান্ত করে কেন যেন ওরা নেমে এসেছেন অকস্মাৎ জীবিত পৃথিবীতে। আর কি অদ্ভুত অলৌকিক মিছিল চলেছে এক আশ্চর্য স্লোগান দিতে দিতে। অগণিত অশরীরী সমর স্বরে বাতাস কাঁপিয়ে বলে চলেছেন, ছাই চাই, চাই না ঠাই, ছাই চাই। কি প্রচন্ড ক্রোধ সেই স্বরে, কি ভীষণ বিষণ্ণতা লেগে আছে মুখে, চোখ থেকে মুছে গেছে সব রোশনাই। মিছিলের পুরোভাগে মোহনদাস করমচাঁদ গান্ধী, পাশে সুভাষচন্দ্র বোস হাঁটছেন। কি আশ্চর্য, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষুদিরাম, তিন যতীন, মাস্টারদা সূর্য সেন। আমি কি ভুল দেখছি? চোখ কচলে আবার দেখি হেঁটে যাচ্ছেন নেহেরু, প্যাটেল, খান আব্দুল গফফর খান, চন্দ্রশেখর আজাদ। সংগ্রামে কখনো ছিল না যাদের সহাবস্থান, তারাই আজকে মিছিলে এক। চিত্তরঞ্জন দাশের পাশাপাশি মানবেন্দ্র রায়, বালগঙ্গাধর তিলক হাঁটছেন কানাইলালের সাথে। সকলে দৃপ্ত স্বরে তোলেন সেই একই স্লোগান। মুখগুলো বেঁকে যাচ্ছে অবর্ণনীয় কোনো যন্ত্রণাতে। ছাই চাই, চাই না ঠাঁই, ছাই চাই। আরো ভালো করে দেখার জন্য ভাবলাম একটু সামনে যাই। আমাকে দেখেই স্লোগান থামিয়ে ঘিরে ধরলেন ওরা। পাওয়া গেছে উত্তর স্বাধীনতা ভারতের এক নাগরিক। দু চারজন সংগ্রামী তখনও সন্দিহান। প্রফুল্ল চাকি বলে উঠলেন, কাগজপত্র দেখে নিয়েছেন তো ঠিক? শুনেছি 50 বছরে তামাদি নথিতে অতীত না দেখা গেলে নয় নাগরিক বলে ডাকে আজকাল। মাতঙ্গিনী হাজরা আর প্রীতিলতা ওয়াদ্দেদার একসাথে বিলাপের সুরে বলে উঠলেন, কপাল কপাল। সেই সব পরে হবে, আগে জিজ্ঞেস করি ওকে। দাঁড়াও। আমার সামনে বাঘাযতীন, সীমান্ত গান্ধী আর সূর্য সেন। রুষ্ট মুখগুলো হতাশা ও বিষাদে মাখামাখি। আমাদের চোখে চোখ রেখে বলো, যে ভূমি স্বাধীন করতে আমরা লড়েছি তার খণ্ডরা পরস্পরের সাথে লড়ছে এখন। তাহলে আমরা কাকে দেশ বলে ডাকি? ওসব এখন থাক। তীব্র গলার স্বরে ঘুরে দেখি বলছেন নাকামুরার বসু ওরফে রাসবিহারী। ত্রিবর্ণ উড়িয়ে এই এতগুলো বছরে কি স্বাধীনতা পেলে? ব্যাখ্যা শোনা কোতারি। আগে ইংরেজ আর এখন ওপরে ওঠা কিছু নেতা ও ব্যবসায়ীর গোলাম রয়ে গেল দেশটা। এটা সেই স্বাধীনতা নয়। এই অগণিত লোক প্রাণ বাজি রেখে যার করেছে প্রচেষ্টা, এই ভুয়ো স্বাধীনতা পুড়ে যাওয়া ভালো। আজাদির নামে এই ভণ্ডামি এখন সহ্যের ছাড়িয়েছে সীমা। দেশ মানে চেতনা, সকলের ভালো থাকা, সমানে সমানে। তোমরা ভাবছো কিছু অক্ষ দ্রাঘিমা। অমনি সকলে মিলে আবার স্লোগান, এ ব্যর্থ স্বাধীনতা পোড়া ছাই চাই। এই ধর্ষণ খুন জাতি দাঙ্গায় পেছনের দিকে যাওয়া ভূমি আমাদের নয়। আমি সপক্ষে কিছু বলবার আগেই স্বপ্ন ভেঙে যায়। অতীতের অগণিত সংগ্রামী মুখে স্বপ্নচ্যুতির স্লোগান পাখার খড় খড় আওয়াজে মেলায়। শুধু কুয়াশার মতো ঘন হয়ে রয়ে গেল ভয়।